দায়িত্ব। ছেঁড়া কাঁথাটা আষ্টে পিষ্টে জড়িয়ে নিল রহিম আলী। মমতাকে আজ একটু কাছে পেতে ইচ্ছে হলো তার। প্রতি রাতে ক্লান্তিতে ঘুমিয়ে পড়ে সে। ইচ্ছে হলো আজ একটু সোহাগ করতে। ভাঙা ঝাপের বেড়ার ঘরখানি তার। একটা ছোট্ট জানালা দিয়ে দূরে ওই চাঁদটাকে দেখা যায়। মেঝেতে বস্তা পেতে দুজনেই শুয়ে আকাশের চাঁদ দেখত। দেখতে দেখতে রাত কাটত। কত গল্প, কত স্বপ্ন, কত নেশা একে একে শেষ হতো। ভোর হতো, আবার অভাব অভাব খেলা শুরু হতো। আজ আবার নতুন করে মমতাকে কাছে পেতে ইচ্ছে হলো তার। কাছে টেনে নিল একটু সোহাগ করার জন্য। কিছুক্ষণ পর মমতা বলল, ছেলের টিউশনের টাকাটা এখনও দেয়া হয়নি গো। পড়ালেখার খারাপ খবর কবে শেষ হয়ে গেছে। ঘরে চাল নাই, ভাত নাই, পড়াশোনার খরচ নাই। রাত ফুরোলেই ভাত হবে কেমনে? আজ রাতে ঘুম আসবে তো? নমস্কার।